রবিবার টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের গ্রুপ পর্বের ম্যাচে ভারতের কাছে ছয় রানে হেরেছে পাকিস্তান দল। এরপরেই সমালোচনার মুখে পড়েছে বাবর আজম অ্যান্ড কোম্পানি। বিশেষজ্ঞ থেকে প্রাক্তনী ও পাকিস্তান ক্রিকেটের ভক্ত সকলেই বাবর আজমদের সমালোচনা করছেন। এমন পরিস্থিতিতে বাবরদের নিয়ে কড়া মন্তব্য করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। আসলে পাকিস্তান দলের পারফরমেন্সে খুশি নন পাকিস্তান ক্রিকেট বোর্ড, তারই পূর্বাভাস দিয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি বলেছেন যে পাকিস্তান দল ছোট নয়, বড় অস্ত্রোপচারের প্রয়োজন। এর মানে হলো আগামীতে পাকিস্তান দলে অনেক পরিবর্তন দেখা যেতে পারে, তার জন্য প্রস্তুত হওয়ার ইঙ্গিত দিয়েছেন মহসিন নাকভি। ভারতের দেওয়া একশো কুড়ি রানের লক্ষ্য তাড়াও করতে পারেনি পাকিস্তান দল। এই ম্যাচে ভারত ছয় রানে জিতেছে। এটি ছিল টুর্নামেন্টের পাকিস্তানের দ্বিতীয় পরাজয়। অন্যদিকে চলতি টুর্নামেন্টে ভারত তাদের গ্রুপ লিগের দ্বিতীয় ম্যাচেও জয় পেয়েছে। PCB প্রধান মহসিন নাকভি রবিবার নিউ ইয়র্কের খেলা ভারত বনাম পাকিস্তান ম্যাচের সময় সেখানে উপস্থিত ছিলেন। পাকিস্তানি মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি ভেবেছিলাম ম্যাচ জিততে দলের ছোট অস্ত্রোপচারের প্রয়োজন হবে, কিন্তু এখন মনে হচ্ছে আমাদের বড় অস্ত্রোপচার করতে হবে। PCB প্রধানও মনে করেন যে কিছু সময়ের জন্য দলের বাইরে থাকা খেলোয়াড়দের দিকে তাকানোর সময় এসেছে। আসলে পাকিস্তান ইতিমধ্যেই এই বিষয়টি খতিয়ে দেখা শুরু করেছে, কারণ মোহাম্মদ আমির এবং ইমাদ ওয়াসিম অবসর থেকে ফিরে এসেছেন।